নুজহাতুল মাজালিস নামক কিতাবের ভিতরে একটা ঘটনা দেখলাম। রমজান মাস আসলো, এক হিন্দু লোক বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। রমজান মাসের ভিতরে বিধর্মী লোকটি বাজারে যাবে বাজার করার জন্য। তার ছোট্ট একটি সন্তান ছিল, বাজারে যাওয়ার জন্য বাবার সাথে পাগল পাড়া হয়ে গেছে। বিধর্মী ওই লোকটি বলল, ও সন্তান, তোমাকে কোনোভাবে বাজারে নেওয়া যাবে না, কারণ এখন মুসলমানের রমজান মাস চলতেছে। তুমি যদি আমার সাথে বাজারে যাও, তুমি কিছু খাইবার চাইবা, আমি যখন ওটা তোমাকে ক্রয় করে দিব, কিনে দিব, তুমি মুসলিমদের সামনে বসে তারা রোজা রাখবে আর তুমি ওই খাবারটা খাইবা, এটা মুসলমানদেরকে তাসিল্য করা হবে না, মুসলমানদেরকে সম্মান করা হবে না। এই জন্য ও সন্তান, তোমাকে কোনোভাবে বাজারে নেওয়া যাবে না। সন্তান বলতেছে, বাবা আমি বাজারে যাব, তবে তোমার নিকটে খাবার চাইব না। ও বাবা, আমাকে বাজারে নিয়ে চলো। বাবা বলতেছে, না, কোনোভাবেই তোমাকে বাজারে নেওয়া যাবে না। বিধর্মী হিন্দু লোকটি বাজারে চলে গেলেন। সন্তান পিছ থেকে বাবার সাথে রওনা হলেন বাজারে যাওয়ার জন্য। বাবা সামনে হাঁটতেছে, সন্তান পিছনে চলতেছে। বাজারে যাওয়ার পরে এবার বাবা পিছনে চায়া দেখতেছেন সন্তানটা তার পিছনে চলে এসেছে। সন্তান ছোট্ট মানুষ, বাবার কাছে আবদার করলো, বাবা আমার পেটের ভিতরে ক্ষুধা লেগেছে, ও বাবা কিছু খেতে দাও। বাবার কাছে বারবার চাইতেছে, বাবা সহ্য না করতে পেরে সন্তানের জন্য কিছু খাবার ক্রয় করলেন দোকান থেকে। সন্তানের হাতে খাবারটা তুলে দিলেন, বাবা এটা তুমি পথে ঘাটে খাইবা না, তুমি যদি এই খাবারটা পথে ঘাটে খাও, মুসলমানদের রমজান মাস চলতেছে, মুসলমানদের রমজান মাস চলতেছে, তাদেরকে তাদের সামনে বসে যদি এই খাবারটা খাও, তাহলে তাদের রমজানের অবমাননা করা হবে, তাদেরকে সম্মান করা হবে না। বাবা, তোমাকে এই যে আমি তোমাকে তোমার জন্য খাবার ক্রয় করে দিলাম, এটা তুমি বাড়িতে যাইয়া খাইবা, পথে ঘাটে এটা তুমি ছিঁড়ে কখনো খাবা না, সাবধান রে বাবা। সন্তান বলল, হ্যাঁ বাবা, এটা আমি খাবো না, এটা আমি খাবো না, আমি এটা বাড়িতে যাইয়া খাবো। সন্তান এই কথা নিয়ে বাবার কাছ থেকে খাবার কিনে নিলেন, বাবার কাছ থেকে খাবার নিয়ে নিলেন। বাবা চলতেছে পথের দিকে, সন্তান ছোট্ট মানুষ, লোভের ভিতরে আর মানতেছে না। সন্তান খাবারের প্যাকেট ছিঁড়ে খাবার খাওয়া শুরু করলো। বাবা পিছনে চায় দেখতেছে সন্তান মুসলিম, তাদের মাঝখানে বসে, তাদের সামনে বসে সন্তান খাবার খাইতেছে। হিন্দু লোকটি, বিধর্মী লোকটি, তার যে মুসলিম জাতির প্রতি, রমজানের প্রতি একটা সম্মান, একটা কদর ছিল, এই কদরের কারণে তার মনের ভিতরে আর মানতেছে না। সন্তানের এই খাবার খাওয়া দেখে বাবা ছোট্ট করে সন্তানের গায়ে লাঠি আঘাত করা শুরু করলো। এক পর্যায়ে সন্তান কাঁদা শুরু করে দিল। বাবা বলতেছে, তোকে বারণ করা সত্ত্বেও তুই কেন খাবার খাইলি? বাবা বারণ করা সত্ত্বেও কেন তুমি খাবার খাইছো? এই জন্য আমি তোমাকে ও বাবা মাফ করতে পারবো না, কারণ তুমি মুসলিম জাতির ইজ্জতের উপরে হাত দিছো, এই জন্য আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। আমার হাত থেকে ও বাবা তুমি রেহাই পাবা না, তোমাকে আমি মারধর করব। পথের ভিতরে সন্তানকে মারধর শুরু করে দিয়েছে। লোকজন হাজির হয়ে গেছে। ও ভাই, কেন আপনি আপনার সন্তানকে প্রহার করতেছেন, মারতেছেন, মারধর করতেছেন? বাবা আবার বলতেছে, ভাই আমার, আমার সন্তানকে আমি খাবার খাওয়ার জন্য নিষেধ করেছিলাম। পথে ঘাটে এই রমজান মাসে মুসলমানদের ইজ্জত, তাদের সামনে বসে খাবার খাওয়া যাবে না, এই জন্য আমি আমার সন্তানকে নিষেধ করেছিলাম, কিন্তু সে সেটা উপেক্ষা করে নাই, সে আমার কথাকে মানল না, সে পথে ঘাটে খাবার খাওয়া শুরু করে দিল। এই অপরাধের জন্য আমি আমার সন্তানকে আমি প্রহার মারধর শুরু করে দিয়েছি।
একটা পর্যায়ে লোকজন যখন বলল আর মারধর করার দরকার নয়, ছোট মানুষ বুঝে না, এই জন্য খাবার খাইল, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন। বাবা এবার তাদের কথার জন্য সন্তানকে মাফ করে দিল। কিছুদিন পরে ওই বাবা বিধর্মী ওই মানুষটি কিছুদিন পরে দুনিয়া থেকে মৃত্যুবরণ করল, কবরের পথের দিকে রওনা হয়ে চলে গেল। ওই এলাকার একজন আল্লাহর ওলি স্বপ্নের ভিতরে দেখলেন, নুজহাতুল মাজালিসের ভিতরে ঘটনা এসেছে। ওই এলাকার একজন আল্লাহর ওলি দেখতেছেন স্বপ্নের ভিতরে ওই ব্যক্তি জান্নাতের সুস্বাদু খাবার কবরে বৈশা খাইতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবেদ আল্লাহর ওলি জিজ্ঞেস করলো, ও ভাই, তুমি তো হিন্দু ছিলা, তুমি কেন কবরের ভিতরে শান্তিতে আছো, তুমি কেন জান্নাতি খাবার খাইতেছ? লোকটি বলল, হুজুর, এই নিদারুণ, আমি কোনো আমার ভালো কাজের বিনিময়ে আমি হয়তো পেয়েছি, সেটা একমাত্র আর কোনো কাজের জন্য নয়, রমজান মাসকে আমি সম্মান করেছি, রমজান মাসকে আমি গুরুত্ব দিয়েছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের খাবার বিতরণ করেছে। সুবহানাল্লাহ। রমজান মাসকে অবমাননা করা যাবে না, রমজান মাসের তাসির রাখতে হবে, রমজান মাসের সম্মান রাখতে হবে। ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না, ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। রমজান মাসকে কখনো অবমাননা করা যাবে না, আল্লাহ তাআলা সহ্য করতে পারবে না। কারণ এই রোজার ফজিলত স্বয়ং আল্লাহ তাআলা নিজে আমাদেরকে দান করবেন। এই জন্য রমজান মাসের কোনোভাবেই অবমাননা করা যাবে না, এটার অসম্মান করা যাবে না। রোজা আমি রাখবো না, তবে আমি খাবার নির্লজ্জ বেহায়াপনার মতো রমজান মাসে বাহিরে বৈশা খাবার খাবো না, এই প্রতিজ্ঞা আমাদেরকে এখান থেকেই নিতে হবে। আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে এখান থেকে প্রতিজ্ঞা নিতে হবে, 30টা রোজা যেন আমরা রাখতে পারি, 30টা তারাবি যেন আমরা আদায় করতে পারি, রমজান মাসকে যেন আমরা উপভোগ করতে পারি, রমজান মাসের যেন সম্মান আমরা রক্ষা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।